একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো।
প্রশাসনে আপনারা দায়িত্বরত, কিন্তু তারপরেও আপনাদের আচরণ নিয়ে মানুষের এত বেশি ক্ষুব্ধতা, যেটি এই ভিডিওটি দেখলেই বোঝা যায়। একজন শিক্ষক তিনি যেই ভাষায় কথা বলছেন সেই জায়গাটিতে মনে হচ্ছে যে শরীরের যে হৃৎপিণ্ড রয়েছে সেটি খসে খসে পড়ছে।
আর কত পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ, যারা এখনো ঘরে আছেন তারাও জানেন। আর কতদিন ভয় পাবেন?
সত্যিকার অর্থে আপনাদের বিবেক জ্ঞান কি তারপরেও হবে না, এমনটি প্রশ্ন কিন্তু এখন সবার। কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রত্যেকটি মহলে মানুষ এখন মুখ খুলতে শুরু করেছে।
একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব?